ভালো আছে, ভালো থাকেন। চলেন আজকে কমলা গাছের দিকে যাব, কমলা বাগানে ঘোরা যাক। আর কমলার কিছু কারণে কমলা ঝরে যায়, সে সম্পর্কে কথা শোনা যাক। আপনার পাতা, প্রথমত আপনার পাতা সবুজ রাখতে হবে, গাছের পাতা। আপনার গাছের পাতা যত সবুজ রাখবেন আপনার কমলা ঝরার সংখ্যা অত কমে যাবে। আর গাছের পাতা কোনোরকমভাবে হলুদ হয়ে গেলে আপনার কমলাও ঝরে যাবে এবং ওই ডালটি শুকিয়ে যাবে। তাই আপনাকে যে কোনো মূল্যে হলো, যে কোনো পরিচর্যা করে হলো আপনার গাছের পাতা সবুজ রাখতে হবে এবং কমলাগুলো টিকে যাবে। এটা দার্জিলিং কমলা, দারুণ ফলন হয়েছে। ওর মাটিগুলো দেখেন একেবারে শুকনো না, আবার ভিজাও না, কারণ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, এর জন্য পানি দেই না। কদিন আগে খাবার দেওয়া হয়েছে বৃষ্টির ভিতরেই। তো আর যখনই গাছের দিকে আসবেন তখনই কোনো শুকনা ডাল পেলে অবশ্যই তাকে কেটে দিবেন, কারণ শুকনা ডাল গাছে রাখবেনই না, একদম না। আর একটা কমলা দেখেন, এটার অবস্থা কি, এটা ঝরে যাওয়ার সম্ভাবনা অনেক, কারণ এটা ডিসকালার হয়ে গেছে। তারপরেও যা আছে মাশাআল্লাহ, কিছু ঝরে যাবে, সেগুলো ঠেকানো যায় না কোনো মতেই। দেখছেন ছোট্ট গাছে দুটো কমলা। তো খাবার কি কি খাবার দেন আমি বারবার বলে যাই, আপনি দুটো খাবারই দিতে পারেন, জৈব খাবারও দিতে পারেন, রাসায়নিক খাবারও দিতে পারেন, আপনার খুশি। তবে জৈব খাবারের মধ্যে অবশ্যই আপনি খোল ভিজানো পানি দিবেন। অনেকে বলেন বৃষ্টির মধ্যে কি খোল ভিজানো পানি দেওয়া যায় কি না। বৃষ্টির মধ্যে খোল ভিজানো পানি দেওয়া যায় না, তবে বৃষ্টি যখন গ্যাপ থাকে, মাটি একটু শুকিয়ে গেলে তখন দেন, তখন দিলে আপনার কাজ হবে এবং গাছটাও সুস্থ থাকবে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, যদি কখনো পাতা হলুদ হয়ে যায় তাহলে একটু বোরন স্প্রে করে দিতে পারেন অথবা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এটা প্রচুর হয়েছে, দেখছেন প্রচুর, অসাধারণ দারুণ হয়েছে। আর পোকামাকড়ের স্প্রে অবশ্যই করবেন, নাহলে আপনার গাছের মাথার ডগা পাতা কুকড়িয়ে দেবে এবং গাছ বৃদ্ধি কমিয়ে দেবে। চলেন আরেকটা গাছের দিকে যাই, একটা গাছ দেখাই। এটা ওর ছত্রাকের আক্রমণ হয়েছিল এবং ওর অনেক ডাল কেটে দিছি, আরও কিছু ডাল কাটার প্রয়োজন। এই যেমন এই ডালটা শুকিয়ে গেছে, এটা কাটা দরকার। এই ডালটাও শুকিয়ে গেছে এবং এই সবুজ, যেখানে সবুজ অংশ সেখান থেকে কাটতে হবে। দেখছেন, যেখানে সবুজ অংশ সেখান থেকে কেটে দেন, ব্যাস, এবং বাকি ফলগুলো টিকে যাবে।
চলেন আর একটা গাছের দিকে যাই। ও দানব, ওর মাটি একটু শুকনা, বৃষ্টিতে ভেজে নাই, অতএব ওকে পানি দেওয়ার প্রয়োজন। এখান থেকে দুটা কমলা ঝরে গেছে মাত্র এবং খুব খারাপ লাগছে ঝরে যাওয়ার পরে। পরে দেখলাম যে এই ডালটাই শুকিয়ে গেছে, তার মানে এই ডালটা মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এজন্য ওই দুটো ফল আগেই ঝরে গেছে। তো কোনো ডাল যদি শুকিয়ে যায় তার আগেই কমলা ঝরে যাবে, এটাই সত্য। অতএব ডাল যাতে না মরে এবং না শুকায় সেক্ষেত্রে আপনার ছত্রাকনাশক ওষুধ মাসে একবার হলেও দিতে হবে এবং পোকার ওষুধ মাসে একবার দেন, আর খোল ভিজানো পানি দেন। মাটি শুকনো থাকলে খোল ভিজানো পানি দেন, আর যদি মাটি ভিজা থাকে তাহলে একটু রাসায়নিক খাবার দিতে পারেন, সেক্ষেত্রে হালকা একটু ইউরিয়াও দিতে পারেন। দারুণ হয়েছে এটা, অনেক অনেক হয়েছে, ভিতরেও আছে। চলেন আরেকটা গাছের দিকে যাই। নতুন একটা গাছ, এটা চায়না ভ্যারাইটি। এটা আগের পুরান পাতা কিছু ঝরে গেছে, নতুন পাতা ছাড়বে এবং কিছু পাতা হলুদ হয়ে গেছিলো, পরে বোরন স্প্রে করে দিছি, এখন ঠিক আছে। এবং কিছু ডাল শুকিয়ে গেছিলো সেগুলোও কেটে দিছি এবং কিছু ডাল শুকোচ্ছে সেগুলোও কেটে দিলাম এবং বাকি গাছটা টিকে যাবে, সুস্থ হবে। চলেন একটা ডুমুর গাছের দিকে দেওয়া, খুব হার্ড ফোনিং করা হয়েছে, দারুণ ফলন হয়তো, হার্ড ফোনিং করে দিছি এবং ও নতুন করে কুশি বের হচ্ছে এবং ওতে ফলও সেট হবে। এটা নতুন গাছ, কয়েক মাস হয়েছে লাগানো, গ্রোথটা সুন্দর আছে এবং গাছের পাতাও ঠিক আছে, তবে মাঝে মাঝে দু একটা পাতা কুকড়িয়ে গেছে হয়তো পোকার আক্রমণে, কারণ অনেক দিন ধরে পোকার ওষুধ দেওয়া হয় না, প্রায় 15 দিন, এবং বৃষ্টিতে আপনার গাছের ক্ষতি করে, অতএব আপনার পোকার ওষুধ দিতেই হবে। দেখছেন এটা, দেখছেন এই গাছটা, এসে এই গাছটা দেখেন, এটার পাতাগুলো নিচ দিয়ে সুন্দর আছে, কিন্তু বাট এখান দিয়ে একটু কুকড়ায় গেছে, অতএব মাকড়সার আক্রমণ হয়েছে, অতএব ওকে মাকড়সা ওষুধ দিতে হবে। আজকেই দিয়ে দেব এবং সবাই দিয়ে দেবেন মাকড়সা ওষুধ, কারণ সামনে বছর ফলনের জন্য এই গাছগুলো তৈরি হচ্ছে। যদি এখনই ঠিকঠাক মতো না হয় তাহলে সামনে বছর ফলন আসবে না এবং গাছও বৃদ্ধি পাবে না, অতএব এখন থেকেই ওদের ঠিক করতে হবে। এটার অবস্থা দেখেন, দারুণ অবস্থা, নতুন পাতা ছাড়ছে এবং নতুন পাতার সাথে ফুলও আছে এবং আপনার কমলাও ঝুলে আছে। দেখছেন কমলা ঝুলে আছে, অনেক কমলা ঝুলে আছে। যেগুলো কমলা হচ্ছে এগুলো নিচে ঝুলে আছে। এই যে দেখেন কি পরিমাণ কমলা হয়েছে। এটা চায়না ভ্যারাইটি, সম্ভবত রামলঙ্গন, দারুণ হয়েছে। ওর পাতাও ঠিক আছে, পাতাও সবুজ আছে, কোনো ধরনের ডিসকালার নাই, অতএব ওর ফল ঝরার সম্ভাবনাও নাই, ওর আশেপাশে কোনো ফল ঝরার চিহ্নও নাই, অতএব ও সুন্দর আছে।
এটা দার্জিলিং কমলা, এটাও ফল আছে, পুরান প্রত্যেকটা গাছেই ফল আছে। এটা একটু ডিসকালার পাতা, পাতাগুলো অনেক পুরনো, কিছু পাতা ঝরে যাবে এবং নতুন পাতা ছাড়বে। এবং গাছে ফলনও আছে এবং ফলের ঝড়ের সংখ্যা খুবই কম, হয়তো এটা এর থেকে দুই একটা ঝরে গেছে এবং এটা ফলের সংখ্যাই ছিল কম। আর অবস্থা দেখছেন, কালারটা কি জোস। এটা দার্জিলিং কমলা, দারুণ হয়, অসাধারণ হয়। গতবার প্রচুর হয়েছিল, এবার একটু সংখ্যায় কম, কারণ প্রথমবার ফলনে ওর শক্তি কমে গেছে, দ্বিতীয়বার ফলনে ওর শক্তি কম ছিল, তৃতীয়বারে ওর শক্তি পাবে, কারণ গাছগুলো আরও সুন্দর হচ্ছে। এবং যদি পারেন আপনি খোল ভেজানো পানি দিয়ে যান 15 দিন পর পর। চলেন আরেকটা গাছের দিকে যাব। এটাও ঠিক আছে, এটাও কয়েকদিন আগে খাবার দেওয়া হয়েছে, শুকনো খাবার দেওয়া হয়েছে আপনার জিঙ্ক, বোরন, পটাশ, TSP। এটা পেয়ারা গাছ, এটা মালবেরি, প্রচুর ফলন হচ্ছে, প্রচুর ফলে গিজ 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 করছে, এত পরিমাণ ফল হচ্ছে অসাধারণ যখন বড় হবে। এটা আম গাছ, এই যে দেখেন একটা গাছ নতুন পাতার আক্রমণ হয়েছে ওর পোকার, এই যে দেখছেন পোকা, এই যে এই যে এই যে পালিয়ে গেল, ও খেয়ে ফেলতেছে। অতএব ওকে আজকেই পোকামাকড় ওষুধ দিতে হবে এবং ওকে রক্ষা করতে হবে যাতে আগামী বছর ফলন ওর সুন্দর হয়। এবং সব সময় চাইবেন গোড়াটা পরিষ্কার করে দিতে, যখনই ঘাস হবে তখনই ঘাস উঠিয়ে ফেলবেন এবং গোড়াটা পরিষ্কার রাখুন। যদি পারেন মালচিং করে দেন, প্রচুর গাছ এই জন্য মালচিং করতে পারি না। খোল ভিজানো পানি দিয়ে যান, তাইলে আপনার কমলা ঝরার সংখ্যা খুবই কম থাকবে। আর যদি চান শুকনো খাবার দিতে সেভাবে দিতে পারেন, জিঙ্ক, বোরন, পটাশ। চলেন একটা মালবেরি গাছ কীরকম স্টাইল দিলাম ওরে, ওকে বাঁকা করে বাঁধিয়ে দিচ্ছি। এখন নতুন করে এই যে কুশি ছাড়ছে এবং কুশির সাথে ফুল আসছে, অসাধারণ হবে, যাই হোক সুন্দর হবে, দারুণ হবে।
যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব, এবং পাশে থাকুন, নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করুন এবং ফলো করুন। দারুণ ফলন পাবেন আশা করি। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি করবেন? খৈল ভিজানো পানি দেন এবং অল্প পরিমাণে, যাতে আপনার খৈলটা গাছের গোড়ায় জমে না যায় এভাবে দেন। একটু মাটি শুকাইলেই দেন। আর যদি পারেন খৈল ভিজানো পানির সাথে একটু দিয়েন, বরুণ সার দিয়েন, যাতে কমলা হলুদ গাছ হলুদ হয়ে যাওয়া থেকে রক্ষা করে। আর গাছের গ্রোথ, খাবার, পুষ্টি সব থাকলে আপনার গাছের গ্রোথও ভালো থাকবে এবং কমলাও ঝরবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।